বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
সাবেক গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে স্ত্রী সন্তানসহ স্বজনরা অবৈধভাবে গড়েছেন সম্পদের পাহাড়। গত পাঁচ বছর আগেও ঋণের দায়ে যারা পালিয়ে বেড়াতেন, আজ তাদের এত সম্পদে জনমনে জন্ম দিয়েছে নানা প্রশ্নের। জাকিরের মন্ত্রিত্ব থাকাকালে তার ছোট ভাই মোস্তাফিজুর রহমান রবিন ছিলেন এলাকার স্বঘোষিত স্বরাষ্ট্রমন্ত্রী। তার কথাই চলত থানা ও উপজেলার সব অফিস আদালত। রবিনের ছোট ভাই মাসুম ছিলেন ব্রহ্মপুত্র নদ থেকে বালু উত্তোলনের হোতা। জাকিরের ছোট ভাই রাশেদ ছিলেন প্রতিমন্ত্রীর এপিএস। তিনি প্রাইমারি সেকশনের সব বদলি বাণিজ্যে হস্তক্ষেপ করতেন, কামিয়েছেন কোটি কোটি টাকা। মন্ত্রীর স্ত্রী সুরাইয়া সুলতানা ছিলেন উপজেলা মহিলা লীগের সভানেত্রী। তার পরামর্শেই অবৈধ সম্পদের পাহাড় গড়েন জাকির। তার নামে রয়েছে লন্ডন, ঢাকা, রংপুর, কুড়িগ্রাম ও রৌমারীতে একাধিক বাড়ি, রয়েছে অঢেল অর্থ সম্পদ ও বিলাসবহুল একাধিক গাড়ি। তবে যার মাধ্যমে তিনি অপকর্মগুলো করতেন তার নাম আক্তার আহসান বাবু। তিনি প্রতিমন্ত্রীর চাচাতো ভাই। এই বাবুও কামিয়েছেন কোটি কোটি টাকা। পাঁচ বছর আগে যাকে বাকিতে পণ্য দিত না দোকানদার, আজ তার রয়েছে বহুতল ভবন, গাড়ি ও কোটি টাকার ব্যাংক ব্যালেন্স। ছেলে সাফায়েত বিন জাকির উরফে সৌরভ, মেয়ে সঞ্চয়ীর নামে রয়েছে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স ও ব্যবসার শেয়ার। জাকিরের আরেক চাচাতো ভাই সিক্ত মণ্ডলের নেতৃত্বে একটি সন্ত্রাসী বাহিনী কাজ করত। এই বাহিনীতে সেলিম, আজম, নোবেল, সাব্বির, বিপ্লব, সাজেদুল, জব্বার, গাউসুল, জিয়া, সিদ্দিক, শেখ ফরিদ সহ শতাধিক যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মী ছিলেন। তারা প্রায় প্রতিদিনই জমি দখল, চাঁদাবাজি, মাদক, টেন্ডারবাজি সহ নানা কুকর্মে লিপ্ত থাকতেন। জাকিরের শ্যালক মাজেদুল, এনামুল ও শহীদুল কাইসার নামে এক ভাতিজা ছিলেন চিলমারির ত্রাস। ব্রহ্মপুত্রের বালু সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন তারা। প্রতিমন্ত্রীর নাম ভাঙিয়ে তারাও জমি দখল, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডে ছিলেন সিদ্ধহস্ত। এমন কোনো কাজ নেই তারা করেননি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর থেকে তারাও লাপাত্তা রয়েছেন। প্রতিমন্ত্রী জাকির ধরা খাওয়ার পর তিনিও পালিয়ে রয়েছেন। পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর প্রতিমন্ত্রীর গোটা পরিবার ও তার অনুসারীরাও গা ঢাকা দিয়েছেন। একাধিকবার তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলেও তাদের ব্যবহৃত মুঠোফোন বন্ধ থাকায় কাউকেই পাওয়া যায়নি। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.